যে কোনো একটা ফুলের নাম বলো। দুঃখ। যে কোনো একটা নদীর নাম বলো। বেদনা। যে কোনো একটা গাছের নাম বলো। দীর্ঘশ্বাস। যে কোনো একটা নক্ষত্রের নাম বলো। অশ্রু। এবার আমি তোমার ভবিষ্যৎ বলে দিতে পারি। বলো, খুব সুখী হবে জীবনে। শ্বেতপাথরে পা, সোনার পালঙ্কে গা, এগুতে সাত মহল, পিছোতে সাত মহল, ঝর্ণার জলে স্নান, ফোয়ারার জলে কুলকুচি। তুমি বলবে সাজব, বাগানে মালিনীরা গাঁথবে মালা, ঘরে দাসীরা বাটবে চন্দন। তুমি বলবে ঘুমোবো। অমনি গাছে গাছে পাখোয়াজ তানপুরা, অমনি জ্যোৎস্নার ভেতরে 1 লক্ষ নর্তকী। সুখের নাগরদোলায় এইভাবে অনেক দিন। তারপর বুকের ডান পাঁজরে গর্ত খুঁড়ে খুঁড়ে রক্তে রাঙা মাটির পথে সুড়ঙ্গ কেটে কেটে একটা সাপ, পায়ে বালুচরীর নকশা, নদীর বুকে ঝুঁকে পড়া লাল গোধূলি তার চোখ, বিয়েবাড়ির ব্যাকুল নহবত তার হাসি, দাঁতে মুক্তোর দানার মতো বিষ, পাকে পাকে জড়িয়ে ধরবে তোমাকে যেন বটের শিকড়, মাটিকে ভেদ করে যার আলিঙ্গন। ধীরে ধীরে তোমার সমস্ত হাসির রং হলুদ, ধীরে ধীরে তোমার সমস্ত গয়নায় শ্যাওলা, ধীরে ধীরে তোমার মখমল বিছানা ফোঁটা ফোঁটা বৃষ্টিতে, ফোঁটা ফোঁটা বৃষ্টিতে সাদা। সেই সাপটা বুঝি তুমি? না, তবে স্মৃতি। বাসর ঘরে ঢোকার সময় যাকে ফেলে এসেছিলে পোড়া ধূপের পাশে।